আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি দেশি মুরগির বাচ্চা রান্না করব। তো আপনারা পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকুন, তাহলে দেখতে পারবেন আমি কিভাবে রান্না করি দেশি মুরগির বাচ্চা। তো শুরুতে আমি একটি পাতিলের ভিতরে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আমি দুটো ছোট ছোট মুরগির বাচ্চা রান্না করতেছি, এর জন্য আমি 4 চামচের 5 চামচ দিয়ে দিলাম পেঁয়াজ, 3 চামচ দিয়ে দিলাম, হাফ 3 চামচ দিয়ে দিলাম জিরা বাটা আর রসুন বাটা। জিরা আর রসুনটা একসাথেই বেটেছি, এর জন্য একটু বেশিই দিলাম। মানে 3 চামচ জিরে আর রসুন। এবার আমি 3 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। জাল একটু কম দেব, এর জন্য মরিচের গুঁড়ো 3 চামচ দিলাম। আপনারা চাইলে 4 চামচও দিতে পারেন যদি জালটা বেশি খান। আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ দিলাম। তারপরে সামান্য অল্প একটু দিলাম হলুদের গুঁড়া। মরিচের গুঁড়া 3 চামচ, হলুদের গুঁড়া 2 চামচ দিয়ে আর একটু দিলাম। আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আপনি আপনার স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। এবার আমি সয়াবিন তেল দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম।
ভালো না।
মশলাটা কষাবো, এর জন্য একটু পানিও দিয়ে দিলাম।
দুই তিনটে শেষছেন, তিনটে
একটু পানি না দিলে মশলাটা চুলায় দিলে পুড়ে যেতে পারে, এর জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম।
চারটে হয়েছেন। শেষ। দারচিনি।
তো আমি 3টে এলাচি এবং 2টো তেজপাতা 2-3 টুকরো দিয়ে দিলাম দারুচিনি।
তাসলিন মাঝে থেকে ভিডিও থেকে হুট করে দিতেই পারে না আমাকে আপনাকে জ্বালায়। এখন খায় হুট করে দিলে কই দুধ হান্দাই।
এবার আমি মশলাটু খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষাবার পর যখন শুকিয়ে আসবে তখন আমি সেই পরিষ্কার করে মুরগির গোস্ত রাখাগুলো দিয়ে দেব। গোস্তগুলো আগে থেকে আমি ধুয়ে রেখেছিলাম, এবার আমি মশলার ভিতরে দিয়ে দেব।
তো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলার সাথে গোস্তগুলো মিশিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ আপনারা কষিয়ে নেবেন। কিছুক্ষণ কষিয়ে নেবার পরে যখন মশলাটা শুকিয়ে আসবে তখন অল্প পরিমাণে পানি দিয়ে খুব ভালোভাবে গোশটাকে কষাতে হবে। তো আমি একবারে অল্প পরিমাণে পানি দিলাম যাতে গোশটা কষানো হয়। তো এবার আমি মুরগির গোশটা কষাবো যতক্ষণ না পানি শুকিয়ে যায়। ওই যে দেখুন, আমার মুরগির গোশতটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, পানিও কমে গেছে। ওই যে দেখুন শুকিয়ে আসছে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো কচি বাচ্চা, এর জন্য আমি পানি বেশিটা দেব না, অল্প দেব। বুনো করব তো, এর জন্য পানি অল্পই দেব। আপনারা চাইলে ঝোলও খেতে পারেন। তো আমি ঝোল খাবো না, আমি এটাকে বুনা বুনা করে খাবো, এর জন্য আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। তো এ পর্যায়ে আমি ঢাকনি দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না গোশতটা হয়, সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি জাল করব।
কি ভালো
তো কিছুক্ষণ পর
তোর মনে গেছি।
আমার গোশটা সিদ্ধ হয়ে গেছে, ওই যে দেখুন। তো নামানোর পর্যায়ে এবার আমার গোশটা কিন্তু ঠিকঠাক মতো ভুনাও করা হয়ে গিয়েছে। তো খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। তো এই পর্যায়ে আমি গোশটাকে একটা বাটিতে ঢেলে নেব। এরপর আমি এর উপরে জিরা টালা তার গুঁড়ো করা ছিল আগে থেকে, ওই জিরা টালার গুঁড়ো আমি উপর থেকে দিয়ে দেবো যাতে একটু সুন্দর স্মেল আসে।